আপনি জানেন, বিশ্বের এমন দেশ আছে যেখানে কোরবানির পশু হিসাবে উট বা এমনকি মাছও ব্যবহার হয়? এই ভিডিওতে আমরা জানব কিভাবে কোরবানির ধারণা শুধু ধর্ম নয়, বরং সংস্কৃতি ও অঞ্চলের ওপর ভিত্তি করে কতটা ভিন্ন হতে পারে। কোরবানি। যেখানে আমরা বাংলাদেশ বা মধ্যপ্রাচ্যে কোরবানিতে গরু বা খাসি দেখি, সেখানে বিশ্বের নানা দেশে দেখা যায় সম্পূর্ণ ভিন্ন ধরনের বলি বা কোরবানির রীতি। চলুন শুরু করি আজকের এই আকর্ষণীয় ভ্রমণ। বডি। ১. নেপাল, গাধিমাই উৎসব। নেপালের গাধিমাই উৎসবে হাজার হাজার জন্তু বলি দেওয়া হয় দেবীর সন্তুষ্টির জন্য। এটা বিশ্বের সবচেয়ে বড় পশু বলির উৎসব হিসাবে পরিচিত। ২. ইন্দোনেশিয়া, সমুদ্রের জন্য কোরবানি। জাভা দ্বীপে জেলেরা মাঝে মাঝে পশু বলি দেয় সমুদ্রদেবীর সন্তুষ্টির জন্য। ৩. সুদান, উট কোরবানি। সুদানে কোরবানির প্রধান পশু হল উট। এটি ধনী ও মর্যাদাবান পরিবারকে প্রতিনিধিত্ব করে। ৪. ফিলিপাইন, মাছ কোরবানি। কিছু উপজাতি গোষ্ঠীর মধ্যে মাছ বলির একটি ধারণা প্রচলিত আছে, যা তারা প্রাচীনকালের ধর্মীয় বিশ্বাস থেকে চালিয়ে আসছে। ৫. স্পেন, তেজো উৎসবের বুলফাইট। যদিও এটি কোরবানি নয়, তবে স্পেনে বুলফাইট বা ষাঁড়ের লড়াই অনেকাংশে বলির এক আধুনিক সংস্করণ। টিপস, ইনসাইটস। দেশের বিভিন্ন জায়গায় কোরবানির রীতিনীতির পেছনে আছে প্রাচীন বিশ্বাস ও আধুনিক সমাজের বিবর্তন। ধর্মের পাশাপাশি স্থানীয় সংস্কৃতি কিভাবে আচরণ ও বিশ্বাসকে প্রভাবিত করে, তা এই উদাহরণগুলো দেখায়। আপনি কি জানতেন এই অদ্ভুত কোরবানির রীতিগুলোর কথা? কমেন্টে জানান কোন রীতিটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে। আর এমন আরও তথ্যভিত্তিক কন্টেন্ট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আসছে 10টি কোরবানির ভুল যা অধিকাংশ মানুষ জানে না।